নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের স্বাগত। আজকে আমি তিনটে রেসিপি দেখাবো। দেখুন, আপনাদের দাদা কাতলা মাছ বাজার থেকে কিনে আনছে, কিন্তু দোকানদার কেটে দিয়েছে, আপনাদেরকে আমি গোটা দেখাতে পারছি না। এই কাতলা মাছের ভাপা করব। আর এই লাউ পাতা এও বাজার থেকে কিনে আনছে, পাতাগুলো খাড়াগুলো রেখে দিয়েছি, তা থেকে পাতাগুলো নিয়ে আসছি। লাউ পাতা দিয়ে বেসন দিয়ে আপনাদেরকে বড়া করে দেখাবো। আর লাল শাকের লাল শাকের চচ্চড়ি করবো। এখন সাদা শাকটা পাওয়া যাচ্ছে, কিন্তু এই শাকটা হচ্ছে ঘরে, তাই জন্য লাল শাকের তরকারি।
আমি কাতলা মাছটা যে ভাপা করব তার জন্য মশলা করে নেব। তার আগে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। আর মাম, তুমি ততক্ষণ শাকটা কেটে নাও। এই আদাটা নিয়ে নিচ্ছি, মাছের ভাপাতে আদা দেবো। এই আদাটা পুরোটা বাটবো, এটা একটু লাউ পাতার যে বড়া করবো তাতে দেবো, আর মাছ ভাপাতে দেবো। আমি একসাথেই বেটে নিচ্ছি এক দুটো তরকারি। দেখুন আমার আদাটা বাটা হয়ে গেছে। আমি রসুনটাও বেটে নেবো, রসুনটাও বেশি করে নিয়েছি, দুটাতে দেবো, বড়াতে দেবো আর মাছ ভাপাতে দেবো। রসুনটাও বাটা হয়ে গেছে। সরষা, কালো সর্ষে আর পোস্ত কাতলা মাছ ভাপার জন্য আমি দুটো একসাথেই বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা আর লবণ পরিমাণ মতন, মানে কালো সর্ষেতে একটু লবণ দিয়ে বাটলে তাহলে তিতা ভাবটা থাকবে না। আমার মশলাটা হয়ে গেছে। আমি যেই কৌটো বাটিটাতে মাছ ভাপাবো আমি তাতেই মশলাটা একদম নিয়ে নেব। আজকে তোমাকে আমি খাওয়াবো।
আজকে খাবো। হ্যাঁ,
অনেকে লাউ পাতা, এটা বৈতাল লাউয়ের পাতা, অনেকে বাটা খেয়েছেন, কিন্তু আমি আজকে বড়া করে খাওয়াবো। দেখুন এখন তো লাউ গাছ বর্ষা পড়েনি, লাউ গাছ ভালোভাবে হয়নি। আপনাদের দাদা খাড়া খাবে বলে বাজার থেকে কিনে আনছে, কিন্তু খাড়া খাড়াগুলো খুব সরু সরু, তাই জন্য তার পাতাগুলো নিয়ে নিচ্ছি। পাতাগুলোকে বেটে আমি বড়া করে বানাবো। দেখুন আমার সরষাটা বাটা হয়ে গেছে, আমার সব মশলাগুলো হয়ে গেছে।
আমি এই লাউ পাতাটাকে আগে একটু ভাপ বলে নেব, নাহলে একটু হালি গন্ধ করবে। কড়াইতে একটু জল দিয়ে দেবো অল্প করে। এতে আর নুন হলুদ হলুদ কিছু দেবো না, শুধু ভাপ বলে নামিয়ে ওটাকে বাটবো শিলে। আমার শাকটা ভাপানো হয়ে গেছে, এবার একটু ঠান্ডা হবে, ততক্ষণ আমি কাতলা মাছ ভাপার মশলা মশলাটা করে নেব। আমি ওতে একটু পেঁয়াজ, রসুন আর আদা দেবো, সেটাকে কড়াই নেড়ে নেবো, দিয়ে তারপরে কাঁচা মাছ দিয়ে মাখাবো, নাহলে আদা রসুনের কাঁচা গন্ধ করবে। দেখুন আমি মশলাটা করে নেব। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি কাতলা মাছ ভাপার জন্য যে মশলাটা করব সেটা দেখুন। প্রথমে তেল দিয়ে দেবো, অল্প করে তেল দেবো, কেন কাঁচা তেল দিয়ে ওটাকে মাখাবো। তেলটা গরম হয়ে গেছে, রসুন বাটা, আর এটা আমি বড়াতে দেবো, আদা বাটা। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এতে আমি লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। আমি হাফ চামচ দিয়েছি, আপনারা ঝাল বুঝে যে যেমন ঝাল খায় তেমন দিবেন। আপনি এই চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প করে একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে না পুড়ে যায়। আমার মশলাটা হয়ে গেছে। আমি যে কৌটোতে মাছ ভাপাবো তাতেই একটু মশলাটা নিয়ে নেবো। গুলোকে বেটে নিচ্ছি। আমি কাতলা মাছ ভাপার জন্য মশলা করে নিয়েছি। এটা সাদা কালা সরষা আর পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রাখছিলাম, আর এই মশলাটা কড়াইতে আমি করে নিচ্ছি। আমি মাছগুলো একটা একটা করে এতে দিয়ে দেবো। আমার মাখানো হয়ে গেছে, এবার এর উপরে সরিষার তেল দিয়ে দেবো।
অল্প করে একটু জল, আমি যে মশলাটা করেছিলাম তখন সেই শিল ধুয়ে জলটা রেখে দিয়েছিলাম। আমার মাখানো হয়ে গেছে। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেবো। আমি দুটো দিয়েছি আর দুটো বাটাতে আছে, গুঁড়া লঙ্কা দিয়ে আছে, যার কারণে কম দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খাবেন দিবেন। আমার সব রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। ততক্ষণ আমি ওই লাল শাকের তরকারিটা করে নেব। আমার কড়াটা গরম হয়ে গেছে, শাকের তরকারি তুলবো, তার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দুটা শুকনো লঙ্কা কেটে দিচ্ছি। আমার লঙ্কা আর ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দেবো। দেখুন কেমন জড়ে গেছে, জড়ে গেছে। এবার এতে আমি হলুদ দিয়ে দেবো, হলুদ গুঁড়ি, লবণ কম করে দেবো, ওই বেগুন আলু ভাজাতে দেওয়া আছে। আর অল্প করে লঙ্কা গুঁড়ি। আমার শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, এতে আমি যে আলু বেগুন ভেজে রেখে দিয়েছিলাম দিয়ে দেবো। আমি সরষাটা বেটে রেখে দিয়েছিলাম, সরষা বাটাটা দিয়ে দেবো। আমি সরষাটা দিয়ে বেশি সময় লাড়বো না, তিতা লাগবে, জল দিয়ে দেবো। সরষা দিয়ে তরকারিতে বেশি সময় লাড়বেন না। এবার আমি চাপা দিয়ে দেবো। আমার শাকের তরকারিটা হয়ে গেছে, এটাকে এবারে আমি নামিয়ে নেব। আমার শাকটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এর উপরে আমি কাঁচা তেল দিয়ে দেবো। আমি মাঝারখানে দিয়েছি। এটা খাওয়ার সময় চামচ দিয়ে ঘেঁটে তারপরে খাবেন।
আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পাতাটা বেটে রেখে দিয়েছিলাম, সব কিছু মাখিয়ে এবার এটাকে ভেজে নেব। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে নামিয়ে নেব। এইভাবে যে ডাল বাটা পাতা বাটাটা আছে আমি এইভাবে ভেজে নেব। বড়াগুলো একটু কালো কালো দেখাচ্ছে। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখছো মাম নাক চিটকাচ্ছে, কালো রঙের লাউ পাতার বড়া তো এইরকমই কালারের হবে, সবুজ সবুজ রঙের। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে কড়াইতে জল দিয়ে দেব মাছটা ভাপানোর জন্য। মাছটা আমি কিছু সময় মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার এটাকে চাপিয়ে দেবো জল। এই পুতাটার উপরে দিয়ে দেবো। জলটা যত ফুটবে কৌটাটা তত লেচে উঠবে, তার জন্য এটা দিয়ে দেবো, নাহলে ঢাকাটা হয়তো খুলে যেতে পারে। খুলবে না, টাইট আছে, আমি তো পুতাটা দিয়ে দেবো। হালকা আঁচ দেখো, বেশি জ্বালানো দেবো না, এই আঁচটাই থাক। আমার মাছ ভাপানোটা হয়ে গেছে, দেখি এবারে খুলে কেমন হয়েছে। তাকে আমি একটু নামিয়ে নিই। আমাকে আর দেবেন তুমি। দেখুন কাতলা মাছটা আমার ভাপানো হয়ে গেছে। মামকে প্রথমে দিই, মাম খেয়ে বলবে কি হয়েছে, ঠিক আছে? কীরকম হচ্ছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? আপনারা লাউ পাতাকে এইভাবে বড়া করে খাবেন বাড়িতে, খুব ভালো লাগবে খেতে। কাতলা মাছের ভাপাটা খুব সুন্দর লাগছে খেতে, ভালো লাগছে।